এখনো মাঠে কোন কোন প্রার্থী সদরে আব্বা ডাইকা চলতে চায়। সরাইল আশুগঞ্জের মানুষের অভিভাবক কাউরে আব্বা ডাকবে না। সরাইল আশুগঞ্জের মানুষের অভিভাবক হবে সৎ, সাহসী, সত্যবাদী, অন্যায়ের বিপক্ষে যে লড়াই করে সেই রকম মানুষ হবে সরাইল আশুগঞ্জের মানুষের অভিভাবক। এমনও প্রার্থী আছে, কত বড় দেউলিয়া হয়ে গেছে বড় বড় দল। শেখ হাসিনার সময় মেয়র জাহাঙ্গীরের লুঙ্গির তলে থাকতো, শেখ হাসিনার গুণ গাইতো, এখনো বলে শেখ হাসিনা উন্নয়ন করে গেছে, তারেক রহমান তার ধারাবাহিকতায় করবে। এইরকম মানুষেরও তো নমিনেশন দিতে হয়। আফসোস লাগে, এত বড় দল প্রার্থী খুঁজে পাইল না। যাই হোক, দল গোলামি করতে পারে, সরাইল আশুগঞ্জের ভোটার গোলামি করে না। সরাইল আশুগঞ্জের ভোটার এমন ভোটার যেখানকার মোরগও আসলি মোরগ, একটা আরেকটারে শেষ না করা পর্যন্ত থামে না। আমরা লড়াই করা জাত, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা জাত, আমরা মাথা নিচু করে চলি না। মা চাচিদের মার্কা, বাপ চাচাদের মার্কা, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, জিতবে এবার মার্কা, হাঁস মার্কা জিতবে। কোন বান্দা যখন আল্লাহর দিকে তাকায়া পথে নামে, আল্লাহ তাকে নিরাশ করেন না। আমার 10টা ভাই এখন 2 লক্ষ ভাই হয়ে গেছে। আল্লাহর রহমতে যেখানে যাই হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে এমপি নির্বাচিত করে, আমার মা বোনদের কাছে আমার একটা ওয়াদা আছে, ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস আগে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পাবে, তারপরে এই গ্যাস অন্য কোথাও যাবে। আর যদি আমাদের সরাইল আশুগঞ্জের মানুষের ন্যায্য দাবি কোন সরকার না মানে, যেহেতু আমার কোনো দল নাই, হাইকমান্ড নাই, হাইকমান্ডের পা চাটার ব্যাপার নাই, আমি আমার নেতা কর্মী ভাই পরিবার নিয়ে আশুগঞ্জের ব্রিজের সামনে ভৈরবে বৈশা পড়ব। সুতরাং সরকারে যেই আসুক, ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া দুইকে গই নাই তাকে রাজ্য পরিচালনা করতে হবে।
ব্রাহ্মণবাড়িয়া 2 অনেক সময় দেখা গেছে অবহেলিত, সদরের দিকে তাকায়া তাকায়া তাদের দিন চলে। এখনো মাঠে কোন কোন প্রার্থী সদরে আব্বা ডাইকা চলতে চায়। সরাইল আশুগঞ্জের মানুষের অভিভাবক কাউরে আব্বা ডাকবে না। সরাইল আশুগঞ্জের মানুষের অভিভাবক হবে সৎ, সাহসী, সত্যবাদী, অন্যায়ের বিপক্ষে যে লড়াই করে সেই রকম মানুষ হবে সরাইল আশুগঞ্জের মানুষের অভিভাবক।